হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহ সামাদ ইয়া খান আবুদ ওয়া ইয়াকা নাস্তাইন। পরম করুণাময় অশেষ আল্লাহর নাম নিয়ে আরম্ভ করিতেছি। তিনি এক ও অদ্বিতীয় খোদা, তার কোনো শরিক নেই। তারই ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। আজকে আমি আপনাদের সামনে একটি আমল নিয়ে হাজির হয়েছি, যে আমল কাশমু খোলার আমল। কাশমু আপনি আমল করে ঘুমে থাকবেন তো আপনি বিভিন্ন রকমের দেখতে পারবেন। এবং ছাত্রছাত্রী ভাই বোনরা এই আমল করে যদি করতে পারেন নিয়মিত, অবশ্যই আপনারা <clears throat> ফল পাবেন। এমনও হয়েছে যে এই আমল করে অনেক ভাই বোনরা পরীক্ষায় কী কী প্রশ্ন আসবে তারা আগেই জানতে পেরেছে। তা আমাকে এটা জানিয়েছে, আমাদের যাদের দিয়েছিলাম তারাই সুখবরটা দিয়েছে। তো নিয়মিত এটা করতে হবে। তোরা কী করবেন, এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে যখন ঘুমাবেন তার আগে এই আমলটা করবেন। প্রথমে তিনবার দুরূদ পড়বেন, তারপরে এই আমলটা করবেন। ইয়া আলিমু আল্লেমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলেমিন আসরা দুনিয়ার ওয়া আখেরা। ইয়া আলিমু আল্লেমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলেমিন আসরা দুনিয়া ওয়ার আখেরা। ইয়া আলিমু আল্লেমনি ইয়া খাবিরু আকফিলি ইয়া ওহাবু হাবলেমিন আসরা দুনিয়ার আখেরা। এই দোয়াটা একবার পড়বেন, তারপরে আবার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনারা ঘুমিয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা অনেক কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। তবে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। ইশার নামাজের পর এটা করবেন, অবশ্যই অবশ্যই আপনারা ফল পাবেন বা বিভিন্ন বিষয় উপলব্ধি করতে পারবেন, বিভিন্ন বিষয় জানতে পারবেন। এমন হবে এটা আপনার উপর কেউ জাদুটনা করছে তাও জানতে পারবেন এবং বুঝতে পারবেন। শুধু আপনার আমলের সাথে কথা হবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে আরও বিখ্যাত বিখ্যাত আমল নিয়ে হাজির হব। তো আপনারা যদি করতে পারেন আপনাদের ইমান আমল অবশ্যই ভালো হবে। তো আমার ভিডিওতে ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।